আমার আল্লাহ মৃতকে জীবিত করেন, তুমি যদি পারো তাহলে মৃত থেকে জীবিত করো। সে তার কয়েদখানা থেকে দুইজন ব্যক্তিকে ধরে নিয়ে আসলো। একজনকে হত্যা করলো, দুনিয়া থেকে বিদায় করে দিল। আরেকজনকে মুক্ত করে দিল, জেল থেকে তাকে মুক্ত করে দিল। ইব্রাহিম নবী বললেন, এটা তো আল্লাহ তাআলা যেভাবে মৃতকে জীবিত করেন, যেভাবে জীবিত থেকে মৃত করেন, সেভাবে তো হলো না। আচ্ছা ঠিক আছে, আরেকটা উদাহরণ দেই। আমার আল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, পূর্ব দিক দিয়ে সূর্যকে উঠান, সকালবেলা ফজরের পরে সূর্যটা পূর্ব দিক দিকে উঠে, বিকালবেলা সন্ধ্যার সময় পশ্চিম দিকে সূর্যটা অস্তমিত হয়ে যায়। তুমি যদি আল্লাহর চাইতে বড় হয়ে থাকো, নিজেকে খোদা বলে স্বীকৃতি দেও, তাহলে তোমার ক্ষমতার দ্বারা তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাইয়া পূর্ব দিকে সূর্যটাকে অস্তমিত করাও। কিন্তু ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল, সে পারল না। ও মুসলমান ইমানদার, একমাত্র ক্ষমতা আমার আল্লাহর, যেই আল্লাহ পূর্ব দিক থেকে প্রত্যেক দিন সূর্যটাকে উঠান আর বিকালবেলা সন্ধ্যার সময় পশ্চিম দিকে সূর্যটাকে অস্তমিত করান, তিনিই হলেন আমার রব, একমাত্র আল্লাহ। যেই আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে নবুয়ত দিয়া নমরুদের কাছে কালেমার দাওয়াত পৌঁছায়া দিলেন। এতগুলো দেখার পরে নমরুদ রাগান্বিত হয়ে গেল। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানতে রাজি হলো না। এক পর্যায়ে ক্রোধে হযরত ইব্রাহিম নবীকে মারার জন্য, ইব্রাহিম নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য অগ্নিকুণ্ড তৈয়ার করলো, আগুনকে প্রজ্বলিত করলো। করতে করতে এত পরিমাণ প্রজ্বলিত করেছে, কয়েক মাইলের ভিতরে কোনো গাছ বৃক্ষলতা পাতা নাই, সবগুলো সেই আগুনের তাপে, প্রজ্বলিত অগ্নির তাপে সবগুলো ছাই হয়ে গেল। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য অগ্নিকুণ্ডটা আরামদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, এমন ঠান্ডা হয় না যেই ঠান্ডার দ্বারা আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন গরম হয় না যেই গরমের দ্বারা আমার ইব্রাহিমের কষ্ট হয়। ও মুসলমান, যেই আগুন মানুষকে জ্বালায়া দেয়, যেই আগুন মানুষকে পোড়ায়া দেয়, যেই আগুনের কাছ থেকে কেউ বাঁচতে পারে না, ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই অগ্নিকুণ্ডের ভিতরে এমন শান্তি আর আরাম দিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সপ্তাহ মতান্তরে চল্লিশ দিন সেই অগ্নিকুণ্ডের ভিতরে ছিলেন। ইব্রাহিম নবী বলেন, আমার চামড়া পূর্বে দূরের কথা, গুস্ত পূর্বে দূরের কথা, আমার একটা পশম পর্যন্ত আগুন জ্বালাইতে পারে না। এমনকি আমি এই কথাটাও ঘোষণা করে দিতে চাই, ইব্রাহিম নবী বলেন, ওই যে অগ্নিকুণ্ডের মধ্যে আমি এক সপ্তাহ মতান্তরে চল্লিশ দিন ছিলাম, এত আরামে আমি দুনিয়াতে আর কোনোদিন এত শান্তিতে বসবাস করি নাই। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, কিন্তু ওনার আব্বা ছিল একজন মূর্তি পূজক, মা ছিল একজন মূর্তি পূজক। মূর্তি পূজক মা আর বাবার ঘরের ভিতরে আল্লাহ তাআলা সাইয়্যিদনা হযরত ইব্রাহিম নবীকে দুনিয়াতে পাঠাইলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন তিনাকে গর্ভধারণ করলেন, পেটের মধ্যে ধারণ করে তিনি পাহাড়ে ভূমিষ্ঠ করাইলেন। পাহাড়ের গুহার ভিতরে যখন সন্তানকে ভূমিষ্ঠ করাইলেন, সন্তান ভূমিষ্ঠ করানোর পরে কিছুদিন পরে সন্তানকে আল্লাহ তাআলা অল্প দিনে বড় বানায়া দিলেন। এবার গুহা থেকে বের হয়ে মাকে প্রশ্ন করেন, মা আমার প্রভুকে? এবার মা জবাব দেয়, আমি হলাম তোমার প্রভু। এবার ইব্রাহিম নবী প্রশ্ন করেন, তাহলে মা জবাব দাও আপনার প্রভুকে? বলে, আমার প্রভু হলো তোমার বাবা আজর। বলে, তাহলে আমার বাবা আজরের প্রভুকে? এবার বলতে লাগলো, আজরের প্রভু হলো নমরুদ। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচক্ষণ ব্যক্তি ছিলেন, তিনি প্রশ্ন করেন, তাহলে নমরুদের প্রভুকে? হযরতে ইব্রাহিম নবী যখন এমন প্রশ্ন করলেন, ইব্রাহিম নবীর মা চুপ হয়ে গেলেন, আর কোনো উত্তর দিতে পারলেন না। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাত্রেবেলা ঘর থেকে অর্থাৎ গুহা থেকে বের হয়ে তারকা দেখলেন। তারকা দেখে বললেন, ইহা আমার রব হতে পারে। রাত্রির শেষ প্রান্তে যখন তারকা নিভে গেল, নিমজ্জিত হয়ে গেল, তিনি বললেন, না না না, ইহা আমার রব হতে পারে না। এরপরে যখন রাত্রের চন্দ্র দেখলেন, এই চন্দ্র যখন নিমজ্জিত হয়ে গেল, শেষ প্রান্তে যখন অস্তমিত হয়ে গেল, তিনি বললেন, না না, ইহা আমার রব হতে পারে না। আর একদিন সকালবেলা যখন উঠলেন, সকালবেলা যখন বড় সূর্য দেখতে পাইলেন, তিনি বললেন, হাদা রব্বি, হাদা আকবার, মনে হয় ইহা আমার বড় রব হবে। এবার যখন বিকাল বেলা অস্তমিত হয়ে গেল, তিনি বললেন, না না, ইহা আমার রব হতে পারে না, আমার রব অস্তমিত যান না। এক পর্যায়ে তিনি বলতে আরম্ভ করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার চেহারা ওই রবের দিকে ফিরে নিলাম যিনি আসমান জমিনের মালিক, এবং আমি আমার চেহারাটা আল্লাহর দিকে ফিরাইয়া ওই সত্তার দিকে তিনি মুতাওয়াজ্জ হইয়া বললেন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। ও মুসলমান, একজন মূর্তি পূজক বাবার ঘরে, একজন মূর্তি পূজক মায়ের মাধ্যমে দুনিয়াতে আসার পরে তিনি আল্লাহর পরিচয় তালাশ করতে লাগলেন। আল্লাহর পরিচয় তালাশ করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাআলা তিনাকে বড় করে দিলেন। বড় করার পরে বাবাকে নসিহত করেন। বাবাকে নসিহত করে বললেন, বাবা গো, আপনি কেন মূর্তির পূজা করেন? যেই মূর্তি আপনার কোনো উপকার করতে পারে না, যেই মূর্তি আপনাকে দেখতে পারে না, যেই মূর্তি আপনার কোনো ভালো মন্দ যাচাই করতে পারে না। এভাবে তিনি নসিহত করতে আরম্ভ করলেন। সেই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন হযরত ইব্রাহিম নবীর কথাটা এবং উনার বাবার জবাবটা, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ও আমার আব্বা জান, কেন আপনি তার ইবাদত করেন, অর্থাৎ মূর্তির ইবাদত কেন করেন? মা লা ইয়াসমাউ, যে শুনে না, ওয়ালা ইউবসিরু, যে দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, যে আপনার কোনো উপকার করতে পারে না। বাবা গো, কেন আপনি তার ইবাদত করেন? এভাবে সন্তান তার বাবাকে নসিহত করে। এমন কি নসিহত করতে করতে এক পর্যায়ে বলল, ইয়া আবাতি, হে আমার আব্বা জান, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, আপনি শয়তানের অনুসরণ করিয়েন না। ইন্নাশ শাইতানা, নিশ্চয়ই শয়তান হলো রহমান আল্লাহ তাআলার প্রকাশ্য শত্রু, আল্লাহ তাআলার প্রকাশ্য দুশমন। এই দুশ্মনের ইবাদত আপনি করিয়েন না, অনুসরণ করিয়েন না। এরকম ভাবে যখন সন্তান তার বাবাকে নসিহত করে, নসিহত করাটা বাবার কাছে ভালো লাগে না। বাবা তার সন্তানের বিরোধিতা করতে আরম্ভ করল। এক পর্যায়ে বাবা ডাক দিয়া বলে, কালা রাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। এবার বাবা রাগান্বিত হয়ে গেল। হে ইব্রাহিম, কালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, তুমি যদি আমাকে এরকম ভাবে নসিহত করো, কথা বলো, আমি তোমার উপরে প্রহার করব, আমি তোমাকে পাথর নিক্ষেপ করব। কিন্তু বাবা রাগান্বিত হয়েছে, সন্তান রাগান্বিত হন নাই। সন্তান বাবার জন্য দোয়া করে, সালামুন আলাইকা, আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনার উপরে শান্তি বর্ষণ করে। ও মুসলমান, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, বাবা যদি মূর্খ হয়, দিন সম্পর্কে জ্ঞান না থাকে, আল্লাহ সম্পর্কে জ্ঞান না থাকে, ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকে, সন্তান যদি জ্ঞানী হয়, সন্তান যদি এলিমওয়ালা হয়, সন্তান যদি আল্লাহ সম্পর্কে তার জ্ঞান বুদ্ধি থাকে, তাহলে যার জ্ঞান নাই, বুদ্ধি নাই, দিন সম্পর্কে যার অবগত নাই, তাকে দিন সম্পর্কে জানায় দেওয়া সন্তান হলেও বাবাকে জানায় দেওয়া দায়িত্ব। এজন্য হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাবাকে নসিহত করেছেন, বাবা রাগান্বিত হয়েছেন, সন্তান শালীন ভাষায় বাবাকে নসিহত করেছেন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গাম্বর ছিলেন, যেই পয়গাম্বরকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। যতটা পরীক্ষা করেছেন প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তিনি সাকসেসফুল হয়েছেন, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তিনি ফলাফল ভালো করেছেন। সেজন্য আমার আল্লাহ ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ একদিন আল্লাহ তাআলার কাছে কথোপকথন করেন, আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, আল্লাহ আপনি কিভাবে মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, সেটা আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম পয়গাম্বর, তুমি কি আমার কথা বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনাকে বিশ্বাস করি, আপনার কথাও বিশ্বাস করি, কিন্তু আমি যখন কিভাবে স্বচক্ষে দেখব আপনি মৃতকে জীবিত করেন, আমার ইমানের পাওয়ারটা বেড়ে যাবে, ইমানের মজবুতিটা বেড়ে যাবে। সেই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহ তাআলা বলেন ইব্রাহিম নবী সম্পর্কে, ইব্রাহিম নবী আল্লাহর সঙ্গে কিভাবে কথা বলেছেন। ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আমাকে দেখান কিভাবে মৃতকে জীবিত করেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন ক্বালা ওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় নাই আমি যে মৃতকে জীবিত করতে পারি, আমার যে এমন ক্ষমতা আছে? হযরত ইব্রাহিম বললেন হ্যাঁ আমার বিশ্বাস আছে, কিন্তু ওয়ালাকিন লিয়াতমা ইন্না কালবি, আমার মনের ইতমিনানের জন্য, আমার মনের পাওয়ারের জন্য, ইমানের মজবুতির জন্য আমি দেখতে চাই। আল্লাহ তাআলা জানায় দিলেন যেহেতু তুমি দেখতে চাও তাহলে কালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র, চারটা পাখি তুমি ধরে নিয়ে আসবা, পাখিগুলোকে নিজে পোষ মানাইবা, নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবা, লালন পালন করবা। আমি আল্লাহ যখন তোমাকে হুকুম করব ওই চারটা পাখিকে তুমি জবেহ করবা, হাড্ডিগুলো একত্রিত করবা, রক্তগুলো একত্রিত করবা, গুস্তগুলো একত্রিত করবা, এগুলোকে রুটির খামাইয়ের মতন এক জায়গায় করবা, খামাই করে ফেলবা। এরপরে আমি আল্লাহর হুকুমে চারটা পাহাড়ের মধ্যে বন্টন করে দিয়ে আসবা। এরপরে আমি আল্লাহ তাআলা যখন ডাক দিব তোমাকে বলবো এক একটা পাখি যেটাকে যেই নামে তুমি পোষ মানিয়েছিলা এই নামে তুমি ডাক দিবা। আমি আল্লাহ তাআলার হুকুমে মৃত ওই পাখিগুলো তোমার সামনে জীবিত হইয়া তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় পুরাণ, দয়ালু মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় পুরাণ, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নিয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নিয়ামত। দাও দিশা দাও তোমার পথে, দাও দিশা দাও তোমার পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। একমাত্র প্রশংসা আল্লাহর, যেই আল্লাহ তাআলা মৃত থেকে জীবিত করতে পারেন। একমাত্র প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ জীবিত থেকে মৃত করতে পারেন। একমাত্র প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ তাআলা রাত্র থেকে দিনকে বের করেন। এমন প্রশংসা ওয়ালা আল্লাহ তাআলার প্রশংসা যখন করবা, তখন ওই আল্লাহ, ওই রব আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। এই জন্য সব সময় ওই প্রশংসা আল্লাহ তাআলার করব। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যখন হবে, তখন ওই প্রশংসা প্রাপ্ত আমার আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। ওই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সচক্ষে দেখাইলেন কিভাবে মৃতদেরকে জীবিত করা যায়, জীবিতদেরকে মৃত করা যায়। এটা দেখার পরে ইব্রাহিম নবীর ইমানের পাওয়ার বেড়ে গেল। এক পর্যায়ে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে কালেমার দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিলেন, একত্ববাদের দাওয়াত দিলেন। নমরুদকে বললেন, তুমি বড় লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, আর আল্লাহ তাআলাকে এক মানো, আমাকে নবী হিসাবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন, সেটা গ্রহণ করো। কিন্তু নমরুদ তকব্বরি আর অহংকারী দেখায়া ইব্রাহিম নবীর কথাটাকে মানল না। এমন কি বলল, সেই সবচাইতে বড় খোদা বলে, তোমার প্রভুর কি ক্ষমতা আছে, এই পরিমাণ ক্ষমতা আমারও আছে, তার চাইতে বেশি ক্ষমতা আমার আছে। অর্থাৎ ওই নমরুদ বুঝাইতে চাইল আল্লাহর চাইতে তার ক্ষমতা বেশি, সেটা সে বুঝাইতে চাইল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে প্রশ্ন করলেন, তোমার কেমন ক্ষমতা আছে? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে নমরুদ বলতেছে, তোমার প্রভুর যেই পরিমাণ ক্ষমতা আছে তার চাইতে বেশি ক্ষমতা আমি নমরুদের আছে। এবার ইব্রাহিম নবী প্রশ্ন করলেন, আমার আল্লাহ মৃতকে জীবিত করেন, তুমি যদি পারো তাহলে মৃত থেকে জীবিত করো। সে তার কয়েদখানা থেকে দুইজন ব্যক্তিকে ধরে নিয়ে আসলো। একজনকে হত্যা করলো, দুনিয়া থেকে বিদায় করে দিল। আরেকজনকে মুক্ত করে দিল, জেল থেকে তাকে মুক্ত করে দিল। ইব্রাহিম নবী বললেন, এটা তো আল্লাহ তাআলা যেভাবে মৃতকে জীবিত করেন, যেভাবে জীবিত থেকে মৃত করেন, সেভাবে তো হলো না। আচ্ছা ঠিক আছে, আরেকটা উদাহরণ দেই। আমার আল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, পূর্ব দিক দিয়ে সূর্যকে উঠান, সকালবেলা ফজরের পরে সূর্যটা পূর্ব দিক দিকে উঠে, বিকালবেলা সন্ধ্যার সময় পশ্চিম দিকে সূর্যটা অস্তমিত হয়ে যায়। তুমি যদি আল্লাহর চাইতে বড় হয়ে থাকো, নিজেকে খোদা বলে স্বীকৃতি দেও, তাহলে তোমার ক্ষমতার দ্বারা তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাইয়া পূর্ব দিকে সূর্যটাকে অস্তমিত করাও। কিন্তু ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল, সে পারল না। ও মুসলমান ইমানদার, একমাত্র ক্ষমতা আমার আল্লাহর, যেই আল্লাহ পূর্ব দিক থেকে প্রত্যেক দিন সূর্যটাকে উঠান আর বিকালবেলা সন্ধ্যার সময় পশ্চিম দিকে সূর্যটাকে অস্তমিত করান, তিনিই হলেন আমার রব, একমাত্র আল্লাহ। যেই আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে নবুয়ত দিয়া নমরুদের কাছে কালেমার দাওয়াত পৌঁছায়া দিলেন। এতগুলো দেখার পরে নমরুদ রাগান্বিত হয়ে গেল। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানতে রাজি হলো না। এক পর্যায়ে ক্রোধে হযরত ইব্রাহিম নবীকে মারার জন্য, ইব্রাহিম নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য অগ্নিকুণ্ড তৈয়ার করলো, আগুনকে প্রজ্বলিত করলো। করতে করতে এত পরিমাণ প্রজ্বলিত করেছে, কয়েক মাইলের ভিতরে কোনো গাছ বৃক্ষলতা পাতা নাই, সবগুলো সেই আগুনের তাপে, প্রজ্বলিত অগ্নির তাপে সবগুলো ছাই হয়ে গেল। এমন জায়গায়, এমন অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্যাতন করার জন্য, দুনিয়া থেকে বিদায় করার জন্য প্ল্যান করলো, ওই জায়গায় ফেলে দিবে। কিন্তু রাখে আল্লাহ মারে খে, আর মারে আল্লাহ রাখে খে। আল্লাহ যদি বাঁচাইতে চান পৃথিবীর কোনো মানুষ তাকে মারতে পারবে না, আর আল্লাহ যদি মারতে চান পৃথিবীর কোনো মানুষ তাকে বাঁচাইতে পারবে না। তার জ্বলন্ত প্রমাণ হলো ইব্রাহিম নবীকে নমরুদ মারতে চাইল, আল্লাহ বাঁচাইতে চাইলেন, আল্লাহ তাআলা বাঁচাইয়া দিলেন। নমরুদ মারতে চাইল, মারতে পারল না। ইব্রাহিম নবীকে এবার ওই নমরুদ তার অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল। আল্লাহ তাআলা।
আগুনকে আদেশ করলেন, কারণ আগুনের রব হলেন আমার আল্লাহ, জমিনের রব হলেন আমার আল্লাহ, আসমানের রব হলেন আমার আল্লাহ, পানির রব আল্লাহ, সমুদ্রের রব আল্লাহ। আমার আল্লাহ যা বলবেন পানি তা শুনবে, আমার আল্লাহ যা বলবেন সমুদ্র তা শুনবে, আমার আল্লাহ যা বলবেন অগ্নিকুণ্ড তা শুনবে। আল্লাহ তাআলা জ্বালায় দিলেন। নমরুদ আমার পয়গাম্বরকে অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছে। ও আগুন শুনিয়া রাখো, আমার ইব্রাহিম পয়গাম্বরের জন্য সেই আগুনটা তুমি এয়ার কন্ডিশন আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য অগ্নিকুণ্ডটা আরামদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও। এমন ঠান্ডা হয় না যেই ঠান্ডার দ্বারা আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন গরম হয় না যেই গরমের দ্বারা আমার ইব্রাহিমের কষ্ট হয়। ও মুসলমান, যেই আগুন মানুষকে জ্বালায়া দেয়, যেই আগুন মানুষকে পোড়ায়া দেয়, যেই আগুনের কাছ থেকে কেউ বাঁচতে পারে না, ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই অগ্নিকুণ্ডের ভিতরে এমন শান্তি আর আরাম দিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সপ্তাহ মতান্তরে চল্লিশ দিন সেই অগ্নিকুণ্ডের ভিতরে ছিলেন। ইব্রাহিম নবী বলেন, আমার চামড়া পূর্বে দূরের কথা, গুস্ত পূর্বে দূরের কথা, আমার একটা পশম পর্যন্ত আগুন জ্বালাইতে পারে না। এমনকি আমি এই কথাটাও ঘোষণা করে দিতে চাই, ইব্রাহিম নবী বলেন, ওই যে অগ্নিকুণ্ডের মধ্যে আমি এক সপ্তাহ মতান্তরে চল্লিশ দিন ছিলাম, এত আরামে আমি দুনিয়াতে আর কোনোদিন এত শান্তিতে বসবাস করি নাই। এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার অগ্নিকুণ্ডটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছেন। এমনকি ওই জায়গার মধ্যে জান্নাতি ফল আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। ইব্রাহিম নবী আর নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে থাইকা জান্নাতি ফল ভক্ষণ করেছেন। এত আরাম আর শান্তিতে ছিলেন, যেই আরাম আর শান্তি তিনি দুনিয়াতে থাকা অবস্থায় এত শান্তিতে আর থাকেন নাই। তিনি হলেন আমার আল্লাহ।